নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত আজকের এই গণসমাবেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষে হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিবের পক্ষে আমি এখন বিশেষ ঘোষণা আপনাদের সামনে পাঠ করছি হেফাজতে ইসলাম বাংলাদেশ কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলনে বরণকারী সকল শহীদদের মাখফেরাত কামনা করছে আহতদের সুচিকিৎসায় সরকার ইতিমধ্যে যে ব্যবস্থা নিয়েছে তাতে সন্তোষ প্রকাশ করছে এবং এই ধারা অব্যাহত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে সেই সাথে তাদের সহযোগিতা এগিয়ে আসার জন্য হেফাজতের নেতাকর্মী আলেম সমাজ ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছে এ বিষয়ে কেন্দ্রীয়ভাবে জোরালু পদক্ষেপ নেওয়া হয়েছে সেই সাথে হেফাজতে ইসলামের সকল শাখা কমিটিকে সাধ্যমতো ভূমিকা রাখারও নির্দেশ প্রদান করছে হেফাজতে ইসলাম মনে করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও স্থাপনাসমূহের নামকরণের দায়িত্ব কোনো ব্যক্তি বা গোষ্ঠী বিশেষ কর্তৃক নিজেদের কাঁধে তুলে নেওয়া সমীচীন নয় এ বিষয়ে যে কোনো অভিপ্রায় কিংবা গণ আকাঙ্ক্ষা প্রস্তাবনাকারে উপস্থাপন করা যেতে পারে রাষ্ট্রীয় কোন কোনো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে অস্থিতিশীলতা সৃষ্টির একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে কোথাও কোথাও বিদ্রোহ বিশৃঙ্খলা ও তাকে কেন্দ্র করে জনমানুষে বিক্ষোভ তৈরির চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে এ জাতীয় বিক্ষোভ তৈরিতে হেফাজতে ইসলাম বিশ্বাস করে না চলমান পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা রক্ষাই হেফাজতে ইসলামের প্রধান লক্ষ্য সর্বস্তরের জনগণ নেতা ও ও আলেম সমাজকে সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার উদাত্ত আহ্বান জানাচ্ছে রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে আলেম সমাজ কাজ করতে সদা প্রস্তুত প্রয়োজনীয় ক্ষেত্রে তাদের পরামর্শ ও মতামত দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছে এই ঘোষণাপত্রের সাথে আমরা সকলে একমত তো আল্লাহ রব আলীন আগামী দিনে আমাদের এ দেশ এ দেশ সংস্কারে আমাদের যার যার অবস্থান থেকে যথাযথ ভূমিকা পালন করবার আল্লাহ তালা তৌফিক দান করুন